So hello everyone, welcome back to my channel to another new blog. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হঠাৎ করেই আমরা কোথায় গেলাম এত ভোরবেলা? আমরা উঠেছিলাম সাড়ে তিনটের সময়, সাড়ে চারটের সময় বাস ধরে আমরা বেরিয়ে পড়েছিলাম। তোমরা একটু পরেই বুঝতে পারবে কোথায় গিয়েছিলাম আর এটা কোথাকার জায়গা। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে আমরা গিয়েছিলাম বাবা তারকনাথের কাছে, তাই তোমাদেরকে সেই শেয়ার ভিডিওটাও আমরা শেয়ার করলাম। কিছু কিছু ক্লিপ নিয়ে সেই ভিডিওটাও আমরা দেখালাম। এখন তারকেশ্বরের রাজবাড়ির কাছে আছি, এখন যাচ্ছি আমরা তারকেশ্বরের সামনে। দেখো তারকেশ্বরের গেটের সামনেই আমরা চলে এসেছি ভোরবেলায়। আর দেখতে পাচ্ছ পাশের দোকানদানি কিচ্ছু খোলেনি তখনও। আর আমরা হ তাড়াতাড়ি করে যাচ্ছি এখন বাবা তারকনাথের কাছে, কারণ ভোরের বেলা বাবা তারকনাথের গেট খোলে এবং পুজো হয় আর আরতি হয়, হরিনাম হয়, সেই সব নিয়ে এসেছি। তাই গোটা ভিডিওটা স্কিপ না করে গোটা ভিডিওটা দেখো বন্ধুরা। আর দেখতেই পেলে পুকুরটা কতটা সুন্দর লাগছে আর ভীষণ ঠান্ডা জল। শুধু তারকেশ্বরের গেটের সামনে এই দুটো দোকানই খোলা ছিল যেখানে সব কিছু পাওয়া গেছিলো। আর আমি একটা শিব ঠাকুর কিনেছি, আর আমার দিদি এখন পুজোর জন্য জল কিনছে। আর দেখতেই পাচ্ছ দেখো চারিপাশে দোকানদানি সব এখন বন্ধ আছে ভোরবেলার দিকে। আর আমরা এবার এগোচ্ছি বাবার কাছে। বাবার কাছে ভিডিও করা একদম বারণ। আর আমরা এখন দাঁড়িয়ে পড়ছি লাইনে, মানে বলছিলাম ভিডিও করা একদমই বারণ, তাও আমরা যা হোক করে একটুখানি ক্লিপ নিয়েছি, তোমাদেরকে সেটা আমি শেয়ার করলাম। আর এটা হলো বাবার গদি, যেটা দেখতে পারলে। আর দেখো আমরা এখন লাইনে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। এই দেখো ভগবানকে দর্শন করো। আর এইটাই হলো বাবা তারকনাথ, তাই সবাই হর হর মহাদেব বলো। আমরা যা হোক করে এইটুকু স্কিপ নিতে পেরেছি। আর এখন হচ্ছে হরিরাম, দেখো কত ভক্ত এসেছে। তাই আর তোমরাও যদি তারকেশ্বর এখনও পর্যন্ত না ঘুরে থাকো অবশ্যই একবার যেয়ে ঘুরে এসো, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর দেখো এটাই হলো বাবার গদি, আর এইটাই হলো মানে এখানে যে টাকাটা দেওয়া হয় ওটা দিয়েই বাবার পুজো করা হয়। চলো ভিডিওটি আজকে আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।